গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করে দিলাম এই ব্যালকনি থেকে। আজকে জানো তো আমাদের খুব আর্লি মর্নিং হয়েছে, তাই জন্য চা খাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি সকালবেলা এই টাইমটা না কিছুক্ষণ এই ইয়েতেই স্পেন্ড করে নিই ব্যালকনিতে, খুব ভাল লাগে। সকালের এই চারিদিকের নীরবতা, পাখির ডাক, হালকা হালকা হাওয়া দেয়, কী যে ভালো লাগে, খুব ভালো লাগে আমার। তো হ্যাঁ, চলো ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম। আগে আগে তোমরা সবাই দেখতে থাকো কি করি না করি সারাদিন, সেই ব্যস্ত রুটিনটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই, গিয়ে যে বাকি কাজ আছে সেগুলো করে ফেলি। এই মাত্র আমার ব্রেকফাস্ট বানানো হলো। কি ব্রেকফাস্ট আমি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। ব্রেকফাস্টে আজকে বানিয়েছি চাউমিন। তো আজকে আমি চাউমিনটার মধ্যে হলুদ দিয়েছি, অন্যান্য দিন আমি হলুদ ছাড়াই চাউমিন করি। তো চাউমিনটা দেখতে কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চাউমিন খেতে না যেন আমি খুব পছন্দ করি, তো এই জন্য অনেকদিন টিফিনে আমি রুটি, পরোটা, লুচি এগুলো আমার অতটা পছন্দের নয়। তো ম্যাক্সিমাম দিন আমি টিফিনেই চাউমিন বানিয়ে ফেলি। তো আমার মতো এরকম চাউমিন লাভার কারা আছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো যাই, এবার গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, করে আবার পরে দেখি আমার কি কি কাজ আছে সেগুলো করব। কিছু গ্রোসারি মাল আমি অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো এইমাত্র এলো। তো কী কী অর্ডার করেছিলাম সব তোমাদের একটু দেখাই। কী এনেছি এই দেখো, মুসুরির ডাল, মাস্টার্ড অয়েল, মটর আর চিনি, এইগুলোই অনলাইন থেকে নিয়ে এলাম। তোমাদের কালকে বলেছিলাম না যে আমার বাজারে কিছু কাজ আছে তার জন্য যাব, কিন্তু কালকে আমার লেট হয়ে গেছিলো, তাই জন্য আমি যেতে পারিনি। তাই আজকে যাচ্ছি সেই কাজগুলো করতে। তো চলো এখন বাজারে বেরোনো যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই শাড়িটা নিয়ে যাবো বাজারে, এটা একটু ফলস পিকো করানোর আছে। শাড়িটা আমি অনেক দিন আগেই এটা একটা আমি গিফট পেয়েছিলাম, আমার বোন আমাকে দিয়েছিল এই শাড়িটা। তো বহুদিন ধরে এই শাড়িটা পরে আছে, শাড়িটার ফলস পিকো করানো হয়নি। তো এখন সেই শাড়িটা নিয়েই যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে শাড়িটাকে আমি একটু ফলস পিকো করতে দেবো, তারপর আর যে যে কাজগুলো আছে কাজগুলো করে আসবো।
ঘর থেকে বেরিয়েও আবার বাড়ি ফিরে এলাম, ছাতাটাই নিতে ভুলে গেছি। ছাতাটা না নিয়ে গেলে যা রোদ আছে বাইরে, ছাতাটা নিয়েই যেতে হবে। তো কিছুটা গেলাম, গিয়ে তো ভাবছি রাস্তায় দেখছি আমি ছাতাটাই আনিনি। তারপর আবার ছাতাটা নিয়ে নিতে এলাম বাড়িতে। এখন ছাতাটা নিই, তারপর বেরোই। এই মাত্র পার্লার থেকে আইব্রো করে বেরোলাম, ওখানে যে গাড়ির হর্ন, এখন ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই জাস্ট বাজার থেকে বাড়ি ফিরলাম, এখন গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। বাজার থেকে ফিরে স্নান করে রান্নাটা করে নিলাম, কেন আমার হাজব্যান্ডের একটু বাইরে যাওয়ার ছিল, তাই আমাকে আজকে তাড়াতাড়ি রান্নাটা করতে হতো। সেই সময় আমি আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো কি কি রান্না করলাম তাই সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। আজকের মেনুতে হয়েছে ভাত, পুঁই শাক, আমডাল আর ধনে পাতার বড়া। চলো এবার তাহলে লাঞ্চটা সেরে ফেলি। এইমাত্র আমার লাঞ্চ কমপ্লিট হলো। এখন মোবাইলে আমি একটু ইউটিউব দেখব। ইউটিউবে আমি ব্লগ দেখি, গান শুনি। অবসর সময় এইগুলো করতে আমার খুব ভাল লাগে। গান শুনলে জানো তো মনটা খুব ভালো থাকে। তো যাই, এবার গিয়ে আমি একটু গান টান শুনি। সারাদিনে তো আর টাইম পাই না, এই টাইমটায় আমি একটু ফ্রি থাকি, তো এই টাইমটাতে আমি এইসবগুলো নিয়ে একটু থাকতে ভালোবাসি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাকালীন চা নিয়ে। আজকে চায়ের সঙ্গে টা বলতে ব্রিটানিয়ার মারি বিস্কুট। তো যাই গিয়ে চাটা খেয়ে নিই। অনেক দিন হয়ে গেল জানো তো আমি হাঁটতে বেরোইনি, আজ কয়েকদিন পর আমি আবার হাঁটতে বেরোলাম। বাইরে যা সুন্দর হাওয়া দিচ্ছে না, দারুণ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। হেঁটে আসি, তারপরে আবার যাব ওই রিহার্সালে। তো এই বাইরে মানে ডেলি হাঁটাটা যদি না হয় না, একটা কীরকম যেন লাগে। হাঁটলে বেশ শরীরটা ভালোই লাগে, বেশ সারাদিন পরে একটু ঘর থেকেও বেরোনো যায় আর হাঁটাটাও হয়। তো যাই গিয়ে হেঁটে আসি। অনেকক্ষণ হলো হেঁটে রিহার্সাল দিয়ে বাড়ি ফিরে এলাম। এবার যাই রাত্রের ডিনারটা প্রিপেয়ার করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। লাঞ্চ কমপ্লিট করে চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.